নমস্কার বন্ধুরা, bengali food কোর্টে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। শীতের সকাল কিংবা বিকাল গরম গরম পিঠা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা হয়, আর সেটা যদি হয় ভাপা পিঠা তাহলে তো আর কোনো কথাই হয় না। মাত্র দশ মিনিটে ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করা যায়, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর আজকে চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই এই ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো, আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। তাহলে বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য ফ্রাই প্যানে আমি এক বাটি কুড়িয়ে রাখা নারকেল আর পরিমাণ মতো খেজুর গুড় দিয়ে দিলাম। তারপর নারকেলের সঙ্গে ওই খেজুর গুড়টা মিশিয়ে নিচ্ছি। এবার অনবরত নারকেলের পুরটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ জল থাকবে ততক্ষণ কিন্তু পুরটা ভালো করে টানিয়ে নিতে হবে। দেখুন নারকেলের পুরের জলটা পুরোপুরি শুকিয়ে এসছে আর নারকেলটাও কিন্তু আঠা আঠা হয়ে গেছে আর পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তারপর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর ওই মিক্সিং বোলের মধ্যে এক বাটি সুজি দিয়ে দিলাম। হাফ কাপের থেকেও একটু কম চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক বাটি লিকুইড দুধ। তারপর ওই সুজির সঙ্গে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে দুধটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, বারবার অল্প অল্প করে দুধটা মিশিয়ে নিতে হবে আর সুজির সঙ্গে মিলিয়ে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প দুধ দিয়ে সুজির ব্যাটারটা তৈরি করে পনেরো মিনিট রেস্টে রাখছি। পনেরো মিনিট পর সুজিটা কিন্তু ফুলে গেছে। তারপর এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এবার খুব ভালো করে ওই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ইনো পাউডারটাও দিতে পারেন। বেকিং পাউডারটা দিলে সুজির ভাপা পিঠাটা খুবই নরম তুলতুলে হবে। এবার আমি খুব ভালো করে ওই ব্যাটারটা মিক্স করে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা একটু মোটা ধরনের তৈরি করে নিতে হবে। পিঠাটা ভাপানোর জন্য আমি একটা ছোট্ট স্টিলের থালা নিয়ে নিয়েছি। এবার ওই থালার মধ্যে একটু রিফাইন তেল ব্রাশ করে নিয়েছি। তারপর তিন হাতা ব্যাটার দিয়ে দিলাম। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল আর একটা স্ট্যান্ড বসিয়ে ওই সুজি ব্যাটারের থালাটা বসিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে বেক করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর সুজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ওই নারকেলের পুরটা। তারপর সুজির ওই ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট হাই ফ্লেমে সুজি ভাপা পিঠাটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সুজি ভাপা পিঠাটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা টুথপিক দিয়ে একটু দেখে নিচ্ছি। দেখুন টুথপিকটা পুরোপুরি পরিষ্কার এসছে, তার মানে আমাদের সুজি ভাপা পিঠাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপর ওই ভাপা পিঠাটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি একটু হালকা করে। হাত দিয়ে একটু সাইড দিয়ে চাপ দিলে দেখবেন ছেড়ে যাবে।
এবার থালাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে ডিমোল্ড করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু সুজি পিঠাটা বেরিয়ে এসছে। দেখুন একটুও কিন্তু ভাঙেনি আর খুব নরম তুলতুলে হয়েছে। আমার তো দেখে একদম মন ভরে গেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। চলুন এবার পিঠাটা কেটে দেখানো যাক যে ভেতরটা কতটা সফট হয়েছে। হঠাৎ পিঠা খেতে ইচ্ছা করলে এরকমভাবে কম টাইমে সুজির এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। সত্যি বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। মানে এক পিস খেলে কিন্তু মন ভরছিল না, মনে হচ্ছিল পুরো পিঠাটাই খেয়ে নিই, এতটাই সুস্বাদু হয়েছিল। আর পিঠাটা ভেঙেও দেখাচ্ছি যে কতটা নরম আর সফট হয়েছে। আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শীত থাকতে থাকতে এই পিঠাটা একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।